ময়দানের কাছে ভয়াবহ বাস দুর্ঘটনা, অল্পের জন্য রক্ষা পেল বহু প্রাণ। আজ সকালে ময়দানের কাছে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। হাওড়া থেকে আসা একটি সরকারি বাস আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে একটি পিলারে। জানা গেছে, বাসটির নিচে টায়ার হঠাৎ ফেটে যায়। সেই সময় বাসটির গতি বেশ বেশি ছিল, ফলে চালক বাসটির নিয়ন্ত্রণ হারান এবং সেটি সরাসরি গিয়ে ধাক্কা মারে পিলারে। প্রচণ্ড ধাক্কায় বাসের সামনের অংশ চুরমার হয়ে যায়, বাসের ভেতরের সিট উল্টে পড়ে যায়। আহত হন বেশ কয়েকজন যাত্রী। ঘটনাস্থলে রক্ত পড়ে থাকতে দেখা গেছে, তবে গুরুতর চোট পাননি কেউ। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল বাহিনী। গোটা এলাকায় সৃষ্টি হয় চাঞ্চল্য। দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
না, কখন হয়েছে?
আপনি কি স্পোক্স পারসন নাকি?
হ্যাঁ, একটু বলে দিন।
মিনিট 10 5 আগে।
আচ্ছা, ইঞ্জুরি
হসপিটালে খোঁজ নিতে হবে, হসপিটালে খোঁজ নিয়ে খোঁজ নিয়ে বলতে হবে, আমি পরে খোঁজ নিয়ে বলতে হবে।
কতজন ছিল? কতজন ছিল একটু বলুন। হ্যাঁ, একটু বলুন, বলুন না স্যার।
বাধা আছে তো এটা।
বিনয়দা, ওইভাবে করুন, এই দিক দিয়ে নামো, পড়ে যাবে।
ও দাদা।